ছোলার ডাল দিয়ে ডিম, হ্যাঁ ডাল দিয়েও যে ডিম এত সুন্দর হয় তা না খেলে বুঝতেই পারবেন না। একদম ঝুট ঝামেলা ছাড়া, এক গাদা কিছু লাগে না, কিন্তু খেতে অসাধারণ হয়। যেটা ভাত হোক বা রুটি পরোটা হোক, সব কিছু দিয়েই খাওয়া যায়। দিদিমার কাছ থেকে রান্নাটির উৎপত্তি, তারপর মা বানাতেন, অসাধারণ হতো খেতে। আমিও এখন বানাই, আমার বাড়ির সকলেও এখন ভালোবাসে এই ছোলার ডাল দিয়ে ডিমটা। আজকে আপনাদের সাথে এটার রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক তাহলে ছোলার ডাল দিয়ে ডিম বানানোর পদ্ধতিটা। এই রান্নার জন্য যে মূল মশলাটার প্রয়োজন সেটা আমি আগে তৈরি করে নিচ্ছি। একটা তড়কা প্যানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জিরে, প্রায় দু চামচ মতো জিরে, পাঁচ ছটা এলাচ, দুটো লবঙ্গ, দেড় ইঞ্চি দারচিনি আর বেশ কিছুটা গোলমরিচ, মানে গোটা গোলমরিচ। শুকনো খোলায় এবার একটু ভেজে নেব। এটা একটু ভেজে নিয়ে তারপর মিক্সিতে আমি এটা পেস্ট করে নেব, মানে মিহি গুঁড়ো করে নেব। একটুখানি ভেজে নিচ্ছি, খুব বেশি পুড়িয়ে ভাজবো না। বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই আমি বন্ধ করে দিয়েছি গ্যাসের ফ্লেমটা। মিক্সিং জারে নিয়ে নিয়েছি, ঠান্ডা করে মিহি পেস্ট করে নেব। ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম এক দু ঘন্টা। তারপর একটা প্রেশার কুকারে ছোলার ডালটা আমি নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নেব শুধুমাত্র হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর সামান্য একটুখানি নুন। একটা কি দুটো হুইসেল দিয়ে নেব, যাতে ডালগুলো কিন্তু গোটা থাকবে, গলে যাবে না। অপরদিকে আমি কড়াইতে যে ডিমটা সেদ্ধ করেছিলাম সেটা আমি একটু ভেজে নিচ্ছি। ডিমটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তবে ডিমের মাঝখানে আমি একটু চির লাগিয়ে দিয়েছি যাতে মশলাগুলো সুন্দর ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। লম্বা লম্বা করে তিন চারটে চির লাগিয়ে দিয়েছি। এইবারে সর্ষের তেলেতে ডিমটা আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটু সোনালি করে। তারপর ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলেতেই আমি দিয়ে দেবো একটা মশলা যেটা আমি পেস্ট করে রেখেছি। এখানে আছে পেঁয়াজ, আদা আর রসুন। মোটামুটি একটা ডিমের ঝোল করতে গেলে যে পরিমাণে পেঁয়াজ, আদা, রসুনের ব্যবহার করি ততটুকু নিয়ে আছে। খুব ভালো করে মশলাটা আমি কষে নেব মিডিয়াম ফ্লেমে। আর দিয়ে দেবো এরপর এতে বেসিক মশলাগুলো, মানে নর্মাল যেরকম ডিমের ঝোল করি এটা কিন্তু সেই পদ্ধতিতেই এখনও পর্যন্ত বানাচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সামান্য, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য চিনি দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত কিন্তু রান্নাটা নর্মাল ডিমের ঝোলের মতোই হচ্ছে। খুব ভালো করে যখন মশলাটা কষানো হয়ে যাবে, মানে বেশ কড়াইয়ের গা থেকে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে, তখন দিয়ে দেবো এর মধ্যে ছোলার ডালটা, যেটা আমি প্রেশারে সিদ্ধ করে রেখেছিলাম। তবে বারবার বলছি ছোলার ডালটা কিন্তু একটু গোটা গোটা রাখতে হবে, একদম গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আচ্ছা, মশলাটা কষা হতে হতে আমি ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম, যাতে ডিমের মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যায়। একটু নাড়াচাড়া করে নেব, একটু দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে সেই সিদ্ধ করা ছোলার ডালটা।
দেখুন ডালটা সিদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে। ডালটা ঢেলে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাইতে করে দিয়েছি। খুব ভালো করে একটুখানি ঘন করে ফুটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব এই রান্নার আসল মশলাটা, যেটা দিলে এই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। এই যে মশলাটার ব্যবহার করলাম, আমি দু চামচ ব্যবহার করলাম। এখানে রয়েছে জিরে, গোলমরিচ, এলাচ মানে ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনি। জিরে আছে মোটামুটি এখানে দেড় চামচ মতো, গোলমরিচ আছে এক চামচ ভর্তি, আর ছোট এলাচ রয়েছে তিনটে, লবঙ্গ রয়েছে দুটো আর দারচিনি রয়েছে দেড় ইঞ্চি। সব কিছু আমি একটু শুকনো খোলায় নেড়ে চেড়ে নিয়ে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটাই ওপর থেকে যে ব্যবহার করলাম, এতে এই রান্নার স্বাদটা হয়ে যাবে। ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস রান্নাটা কিন্তু একদম রেডি। হ্যাঁ, একটু কালো কালো দেখতে হলো বটে, কেননা গোলমরিচের ব্যবহার করেছি তাই জন্যে, কিন্তু খেতে অসাধারণ হয়। দেখুন ডালগুলো কিন্তু গোটা গোটা আছে, রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এবার সার্ভ করে নেওয়ার পালা। সাদা ভাত নিয়ে নিন অথবা হাত রুটি নিয়ে নিন, কি পরোটা নিয়ে নিন, লাচ্ছা পরোটা নিয়ে নিন, সব কিছু দিয়েই কিন্তু দারুণ লাগবে। যারা রান্নাটা জানেন না তারা অবশ্যই একবার বানিয়ে দেখুন এইভাবে। খুব সহজেই হয়ে যায়, একদম বাড়ির ঘরোয়া মশলা দিয়েই হয়ে যায়। একবার বানিয়ে দেখলে তবেই বুঝতে পারবেন এটার স্বাদ কতটা হয়। এই যে ছোলার ডাল দিয়ে ডিমটা হয় না, এর স্বাদ যে কী অসাধারণ হয় না, একবার বানিয়ে অবশ্যই দেখুন আমি বলবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা দেবেন, সাথে থাকবেন। তাহলে কালকেই বানাচ্ছেন তো এই ছোলার ডাল দিয়ে ডিমের রেসিপিটা? বানিয়ে জানাবেন কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।